সালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের একটি এক্সটেন্ডেড খবর দেই, সেটা হচ্ছে ভিজিটরদের জন্যে কানাডা গভর্নমেন্ট জুন মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের 2 তারিখ পর্যন্ত এখানে ন্যাশনাল পার্কের যতগুলো ব্রাঞ্চ আছে সবগুলোতে এন্ট্রি ফ্রি করে দিয়েছে। এছাড়াও কানাডার ট্যুরিজম সেক্টরে যুক্ত বিভিন্ন সেক্টরে বিভিন্ন এজের বাচ্চাদের জন্যে এখানে ফ্রি সুযোগ সুবিধা এবং ইউথ পিপলদের জন্যে 50% ওয়েভারের ব্যবস্থা করেছে কানাডা গভর্নমেন্ট। তো এই সুবিধাগুলো কনজিউম করতে পারবেন কারা? যারা এই ডিউরেশনের মধ্যে কানাডাতে এন্ট্রি করবেন তারা সবাই। সেক্ষেত্রে তার জাতপাত বলি বা স্ট্যাটাস এখানে বিবেচনা করা হবে না বলেই জানি, অর্থাৎ সিটিজেন, পিআর হোল্ডার, ওয়ার্কার, এরপরে যারা ভিজিটর, স্টুডেন্ট, সবাই এই ফ্যাসিলিটিসগুলো কনজিউম করতে পারবেন as per their age limit. যার যেমন এজ সে সেইভাবে সুযোগগুলো পাবেন। তো এখন কিন্তু কানাডাতে ভিজিট করার একটি বিরাট সুযোগ বলা চলে, যারা অলরেডি কানাডাতে আছেন তাদের জন্য এই সুযোগগুলো নিয়ে। তাছাড়াও এখন তো শীত এখনও নেই, যেহেতু কানাডা শীতের জন্য বেশি ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত, এখন শীতের বিষয়টি কনসিডারেবল, সুতরাং এটা একটা ভালো সময় অবশ্যই। তো যাদের কানাডার ভিসা আছে অবশ্যই আসবেন, এই সুযোগগুলো কাজে লাগাবেন। যারা ভিসা করতে চান এই পারপাসকে সামনে রেখে ভিজিটর ভিসার জন্য আবেদন করতে পারেন, সেটা এখনও সুযোগ আছে। যেহেতু এখন আপনার জুলাই মাস চলতেছে, আগস্ট সেপ্টেম্বর, অবশ্য সময়টা খুব হাতে খুব বেশি যে আছে তা কিন্তু না, একদম কম বলা চলে। তো পারপাসটা আপনি এভাবে দেখাতে পারেন, শর্টকাট হয়ে যাচ্ছে যদিও। তো ভিজিটর ভিসা আবেদনের ক্ষেত্রে কোনো হেল্প লাগলে অবশ্যই আমরা হেল্প করবো, সেটাও আপনাদেরকে বলে রাখি। যাই হোক, মূল যে আলোচনার বিষয় সেটা হলো যে গভর্নমেন্ট বিশেষ বিশেষ ছাড় দিচ্ছে অনেকগুলো সেক্টরে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরা। Over 80 additional museums offering free or discounted access to youth. এখানে বুঝতে পারতেছেন 80টি মিউজিয়াম, যেটা আপনার আগে যেটা ছিল তার থেকে আরও বেশি বেড়ে গেছে। এখানে ওভার 80 অ্যাডিশনাল, তার মানে আগে যা ছিল সেটার সাথে 80 যুক্ত হচ্ছে। 80 additional museums offering free or discounted access to youth. তো ইয়ুথরা পাবে, ইয়ুথের থেকে যারা কম বয়সী তারা আরও বেশি সুবিধা পাবে, যারা তাদের সাথে ঘুরতে আসবে তারা হয়তো কিছু টাকা পয়সা খরচ করলেন। Many provincial and territorial museums and galleries have joined the list of attractions that can be enjoyed at discounted rates this summer thanks to the new Canada Strong Pass. তো নিউ কানাডা স্ট্রং পাসের অধীনেই মূলত এই সুযোগগুলো দেওয়া হচ্ছে। যাদের ভিসা অবশ্যই অবশ্যই এই সুবিধাগুলো কনজিউম করবেন। Children aged 17 and under enjoy free admission and youth aged 18 to 24 get a 50% discount.
The additional 86% 86 participating provincial and territorial institution were announced on July 17. তো 17 জুলাই মূলত এটি ঘোষণা হয়েছে। স্ট্রং কানাডা পাস, যেটা মূলত কানাডা গভর্নমেন্ট চালু করেছে, available to all guest regardless immigration status, including international traveler, যে কথাটা আমি শুরুতেই বলেছি। It will available to those visiting the attractions until September 2, 2025. There is no registration or physical pass required. Visitor can simply show at the attraction and enjoy the benefit offered at participating establishment. The pass first come into effect জুনের 20 তারিখ থেকে এটি চালু হয়েছে, অলরেডি প্রায় এক মাসের কাছাকাছি। Applies to all federal museum and galleries. Participation of provincial and territorial attractions is voluntary. এবার আমরা আসি কোন প্রভিন্স এবং কোন টেরিটরি, কোন মিউজিয়ামগুলো আপনাদের অ্যাডিশনাল সুবিধা দিচ্ছে, সেগুলো জানা থাকলে সেগুলোতে ঘুরতে ফিরতে আসতে পারবেন, সুবিধাগুলো পাবেন। এই অন্তত রেফারেন্স হিসাবে এই ভিডিওটা আপনি দেখাতে পারেন। Which provincial and territorial museum and galleries have been added to the Canada Strong Pass? Canada Strong পাসে নতুন করে অ্যাড হয়েছে এখানে রয়্যাল অ্যালবার্টা মিউজিয়াম এডমন্টনে, রয়্যাল টিরিয়াল মিউজিয়াম, তারপর রয়েছে রেনল্ট মিউজিয়াম, তারপর রয়েছে রেমিংটন ক্যারিজ মিউজিয়াম, এরপর Oil Sands Discovery Centre, Rutherford House, Stephenson House, Frank Slide Interpretive Centre, এরপর রয়েছে Fort George and Buckingham House, Historic Dunham, এইটা অ্যালবার্টাতে, Head Samshed in Buffalo Jump, তারপর রয়েছে লং হেড হাউস, এরপর রয়েছে ভিক্টোরিয়া সেটেলমেন্ট, এরপর রয়েছে টানার ভ্যালি গ্যাস প্ল্যান্ট। ব্রিটিশ কলাম্বিয়াতে রয়েছে রয়্যাল বিসি মিউজিয়াম, ম্যানিটোবাতে রয়েছে দি Manitoba Museum, Winnipeg Art Gallery, এরপরে হচ্ছে বিভার বুক আর্ট গ্যালারি, তারপরে Cape Enrace, New Brunswick Botanical Garden, Kings Landing Historical Settlement new ব্রান্সউইকের মধ্যেই, এরপর রয়েছে মিনিস্টার্স আইল্যান্ড, এরপর রয়েছে Misco Light House and former Vibrate Memorial School site, Place Fort La Tour, এরপর রয়েছে Village Historic Acadian, the Rooms Provincial Seaman Museum, Demasduit Regional Museum, Labrador Interpretation Centre, Colonial Buildings. এরপরে রয়েছে দি কমিশনারেট। নিউফাউন্ডল্যান্ড ল্যাব্রাডরে রয়েছে নিউম্যান ওয়াইন ভল্টস, এরপর রয়েছে Cupid's Cove Plantation, Heart Content Cable Station, Trinity Sites, এরপর রয়েছে বেথুক ইন্টারপ্রিটেশন সেন্টার, এরপর রয়েছে কেপ Bonavista light house. এরপরে রয়েছে Mockbeggar Plantation, Art Gallery of Nova Scotia, Bailey Nunn Gad Hill, তারপর রয়েছে বালমোরাল গ্রিস্ট মিল, এরপর রয়েছে Barrington Wooden Mill, Black Loyalist Heritage Centre, Clifton Museum Park. এরপর রয়েছে কসিস্ট হাউস মিউজিয়াম, এরপর রয়েছে Fire Fighter Museum of Nova Scotia, Fisheries Museum of the Atlantic, Fisherman Life Museum, Fundy Geological Museum, Historic Acadian Village of Nova Scotia, Lawrence House Museum. এরপরে রয়েছে নোভা স্কোশিয়াতে আরও Maritime Museum of Atlantic, McCallum House Museum, Museum of Industry, Museum of Natural Industry, North Hills Museum, Old Meeting House, এরপর রয়েছে পার্কিন্স হাউস মিউজিয়াম। এরপরে আরও রয়েছে Prescott House Museum, Ross Farm Museum, Ross Thompson House, Sand House Museum, Sherbrooke Village, এরপর রয়েছে সাটারল্যান্ড স্ট্রিম। এরপরে the Dry Shop, Unique Museum State Park, Whale Carding Mill, Fulford Place, Joyce Hanson Museum of African Canadian History, Art Gallery of Toronto, McMichael Canadian Art Collection. এরপরে অন্টারিও প্রভিন্সে রয়েছে Saint Lawrence Park Commission, Royal Botanical Garden, Old Fort Erie, Laura Secord Homestead, Mackenzie Printery, McFarland House. এরপরে রয়েছে Saint Mary among the Huron, Discovery Harbour, Fort William Historical Park, Royal Ontario Museum, Western Development Museum Moose Jaw, Western Development Museum North Battleford. সাসকাচুয়ানে রয়েছে আরও যেগুলো ওয়েস্টার্ন ডেভেলপমেন্ট মিউজিয়াম সাসকাটুন। ইউকনে রয়েছে Western Development Museum Saskatoon, Western Development Museum Yorkton, Yukon Beringia Interpretive Centre. Additional benefit যেখানে রয়েছে সেগুলো হচ্ছে এজ 17 থেকে নিচে এখানে ফ্রি ভায়া রেল টিকিট, এরপর অ্যাকম্পানিং টিকিট হোল্ডিং অ্যাডাল্ট, যারা অ্যাডাল্টের সাথে ভ্রমণ করবে 17 বছর বয়সের কম তারা ফ্রি টিকিটে চলে আসতে পারবে। এজ 18 থেকে 24 তাদের 25% ডিসকাউন্ট দেওয়া হবে via rail ticket. Free entry of Park Canada sites, যেগুলো নাম শুনলেন সেগুলোতে free entry. 3 month annual single location pass extension, যাদের আগে থেকে পেমেন্ট করা আছে তারা এক্সটেনশন পাবেন। Everyone 3 month annual single location pass extension, 25% discount on camp site and lodging, সবাই এই সুবিধাগুলো পাবেন। Waived backcountry day use fees in Northern Canada, 25% discount on overnight backcountry fees in Northern Canada, potential guided tour discount or special offer rates at participating sites, free blockage at canals on historic waterways, partial refund for select pre-purchased reserve attractions and services. তো আজকে আলোচনায় আপনারা জানতে পারলেন যে কানাডার ভিজিটরদের জন্য বিশাল যে সুযোগগুলো দিচ্ছে বর্তমানে এখনও সেগুলো বহাল রয়েছে এবং 17 তারিখ থেকে এটি 84টি লোকেশনে এক্সটেনশন করা হয়েছে। যারা কানাডাতে ঘুরতে আসতে চান তাদের জন্য শুভকামনা রইল। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন। যে কোনো সহযোগিতার জন্যেই অবশ্যই নক করবেন, চেষ্টা করব হেল্প করার। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।